আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকে চট্টগ্রামের এক মামুন ভাইয়ের একটা কাজ নিয়ে আসি। সে ভালোবাসা ব্যক্তি তার কথা দিছিল তার কাছে বিয়ে বসবো, কিন্তু এখন তার কাছে বিয়ে বসতে চাইতেছে না, অন্য একটা ছেলের সাথে ইলেকশনে জড়াই গেছে। সে এখন তারে চিনতেছে না, দেখতেছে না যে উত্তরে দক্ষিণে এক নদী, পশ্চিমে এক নদী, উত্তরে এক নদী, তিন নদীর মাঝখানে এই কাজটা নিয়ে আইছি। কাজটা এখন চালান দিমু স্বয়ং সিদ্ধ করে, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখেন। কাজটা এখন চালান দিয়ে দিমু যেন বাইরের বিয়ে হয়ে যায়গা। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, এটা কি এটা কি, ইয়াল্লা ইয়াল্লা, এটা কি, ইয়াল্লা ইয়াল্লা, সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ। দেখেন পানপ্রিয় ভিউয়ার্স, মানুষ কতটা খারাপ কতটা জঘন্য হইতে পারে আপনারা নিশ্চয়কে দেখেন। এই কালা জাদু একটা বিষের কালা জাদু মরণ বান, এই যে মরণ বানটা এতটা পাওয়ারফুল বান, বদ জিন দিয়ে এই কাজটা করে রাখছে। আমি যে জায়গায় কাজ করি এই জায়গায় দেন কাজটা করে হয়ে গেছে। এই মরণ বানের কাজটা যার উপরে প্রয়োগ করছে সে বাঁচার মতো কোনো ক্ষমতা নাই। এই তাবিজের অ্যাকশনে, এই মাছটা তাবিজের অ্যাকশনে মাছটা মারা যাব, শত্রুও মারা যাব। এই মাছটা কোনো খাদ্য কোনো কিছু খাইতে পারতেছে না। এই কালা জাদু বানটা যার উপরে প্রয়োগ করছে তার জীবনটা এর মাছের মধ্যে। তো সকল পানপ্রিয় ভিউয়ার্স দেখেন যে লাভার মানিয়ে কাজটা করছে, এই মাছটাও ছটপট করব, যার উপরে প্রয়োগ করছে সেও ছটপট করবো। ডাক্তারে যাব, কোনো ডাক্তারে কিন্তু কোনো রোগ ধরতে পারবো না, কোনো ডাক্তার করবে যে কোনো রোগ ধরতে পারবো না। এই মাছটা আমি এখন ছাড়াই দিব, সে আল্লাহ রহমতে সে ফাড়াটা থেকে সে কেটে যাবে, তার জীবন আল্লাহ দান করবে। যে লাভার মানি লোকটা যে কাজটা করে রাখছে, এখন আমি মনে করুন যে এই জিনিসটারে ছাড়াই দিব আমার উচিল্লায়। আল্লাহ পাক যার হায় জীবন তো আছে এই পর্যন্ত সকল বাইয়ে বাঁচিব। আমারে এই উচিল্লায় এখানে পাঠাইছে তার জীবন রক্ষা করার জন্য। সব হলো আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত। তো এই বাইরের জীবনটাও বেঁচে বাইসে গেছে। জিনিসটা এখন আমি ছাড়াই দিতেছি, মাছটাও বাইসে যাবো গা। যার উপরে এই কালা জাদু বানটা প্রয়োগ করছে সেও বেঁচে যাবে, মাছটাও বাইসে যাব। সকলে আপনারা তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক উনারে হায়াত দান করুক, যেন চিরদিন আল্লাহ যেন আল্লাহ তারে বাঁচাই রাখে। আমি এখন মনে করেন যে এই মরণ বানের তাবিজটা ছুড়াই দিতেছি।
আহ আহ এমন লাভার মানি কাজ করছে শুয়োরের বাচ্চা। মানুষকে এইভাবে হত্যা করা মহাপাপ। যে কাজটা কইরা রাখছে ধরুন এমন বান দিছে, বানে কোনো শেষ নাই। মানুষটা এতটা জঘন্য খারাপ, এতটা ই হইতে পারে। এই মাছটা এখন আমি ছাইরে দিমু। আল্লাহ পাক ওনারে যতদিন হায়াত আছে ততদিন বাইচা থাকবো। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। কাজটা আমি এখন মাছটা ছাইরে দিমু। কাজটা করতে আসছিলাম এক ভাইয়ের জন্য, তিন নদীর মাঝখানে। তো এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ পাক যখন সৃষ্টি করছে তখন যার যার হায়াত দিয়ে দিছে যে তুই এতদিন বাইচে থাকবি, এরপর আর বাঁচবি না। তো যার হায়াত জীবনটা আছে তার কেউ মারতে পারবো না, তার প্রতি আল্লাহ সোয়া আছে বিদায়। আমি এখানে কাজটা করতে আয়, এই কাজটা ধরা খাইছে, বাইরের জীবনটা বাইচে গেল। তো সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মাছটা ছাইড়ে দিতেছি, দেখেন।